যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মনে করে তারা কাফের, আর আশারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মনে করলে তারা কাফের না। কাফের হবে ওই ব্যক্তি যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূরের তৈরি মনে করবে, তারা কাফের। যদি কেউ মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তাহলে যদি সৃষ্ট নূর মনে করে তাহলে সেই ব্যক্তি পথভ্রষ্ট। আপনারা যে কোনো সময় জানার আগে, কোনো কথা বলার আগে জানবেন যে এটা আসলে কাফের কিনা। শুধু শুধু কাফের বানিয়ে ফেললে হবে না, কাফের হওয়ার কারণ থাকতে হবে। তো কারণটা কি? একজন মানুষ ভুল ব্যাখ্যা করেছে, ভুলে বলে ফেলছে, ভুল হয়েছে, অথবা সে ভুল জানছে, ভুল শুনে আসছে, বাপদাদা থেকে করে আসছে, তারা কাফের বলবেন কি করে? কারণ সে তো মনে করছে যে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তার দলিল দিয়ে বসে আছে, হয়তো বলবে যে এটা দেয়া নূর, নূরের তৈরি, সৃষ্ট নূর দিয়ে তৈরি বুঝাচ্ছে, এরকম কিছু মনে করলে তারা কাফের বলবেন। কি বলবেন? সে পথভ্রষ্ট এবং ভণ্ড। যদি কোনো সে জেনে শুনে বলে ভণ্ড। আর যদি কোনো সে আল্লাহর নূর মনে করে থাকে, যেটা অনেকেই মনে করে থাকে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, এবং আমার নূরকে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে সৃষ্ট নূর। আর যদি বলে সৃষ্ট নূর না, সেটা আল্লাহর নূর যদি মনে করে থাকে, আনা নূর মিন নূরিল্লাহ অনেকে বলে থাকে, সে ব্যক্তি কাফের হয়ে যাবে, সে ব্যক্তি কাফের এবং সে ব্যক্তি মুশরিক।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.